হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়।
একেবারে কেউ খালি হাতে যাবেন না, 1 টাকা দিয়ে দান করার অভ্যাসটা তৈরি হোক। বুঝতে পারেন না মনে হচ্ছে, তৈরি হোক, অভ্যাসটা হোক, আপনি পরে দান করবেন। তাড়াতাড়ি দাও, যেমন আছে তাই, যা আছে পকেটে মন খুলে দাও।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতকে পাওয়ার আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরি না।
নারায় তাকবীর, জোরে বলেন নারায় তাকবীর।
তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাত কে পাওয়ার আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরি না।
নারায় তাকবীর। বাবু হয়েছে, এসো তাড়াতাড়ি এসো।